হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি আপনাদেরকে প্রতিবারই আপডেট আপডেট শার্টের কালেকশন দেখানোর জন্য চলে আসি। আমরা সবসময় এক্সপোর্ট ফেব্রিক্স দ্বারা 100% এক্সপোর্ট মাস্টার কপি শার্টগুলো করে থাকি। যারা এক্সপোর্ট বিক্রি করেন তারা আমাদের শার্টগুলো দেখেন, আপনাদের একটু হলেও উপকারে আসবে। তো চলুন আমার শার্টের কালারগুলো দেখাই। আমাদের শার্টের সাইজ 4টা, S, M, L, XL, Asian measurement. যে কেউ চাইলেই আমাদের কাছ থেকে শার্টগুলা নিতে পারবেন। এই যে দেখুন শার্টের কালারগুলা। আমরা সবসময় উন্নত মানের অ্যাক্সেসরিজ দ্বারা এই শার্টগুলা তৈরি করে থাকি। যারা নিতে চান আপনার প্রতিষ্ঠানে বসেই এই শার্টগুলো হাতে পাওয়া সম্ভব। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশেই মালগুলা ডেলিভারি করে থাকি। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আমি আমার ঠিকানাটা বলে দেই। আমার ঠিকানা নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। যারা প্রতিষ্ঠানে এসে দেখে মাল নিতে চান তাদের বলবো অবশ্যই এসে আমার শার্টগুলোর গুণগত মান যাচাই করে তবেই নিতে পারবেন। শার্টের ব্যাক সাইডটা দেখাই। আমি জাস্ট আপনাদেরকে ঠিকানা দেওয়ার জন্য এই ভিডিও করতে আসি আর অল্প কিছু কালার দেখানোর জন্য চলে আসি। আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল শার্টের প্রোডাকশন পাবেন। আমরা সারা বছর অ্যাভেলেবেল প্রোডাকশন করে থাকি। আমাদের কাছে short sleeve, long sleeve, check, print, solid, step সব ধরনের শার্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডাবল পকেট, ডেনিম শার্ট, শীতের জন্য আমরা ডেনিম শার্টও করে থাকি, যেহেতু সব সিজন মেনেই আমরা কাজ করি। এই দেখুন শার্টের কালারগুলো দেখুন, খুবই সফট, উন্নত মানের ফেব্রিক্স, দামি ফেব্রিক্স। আমাদের মালগুলা ভালো ভালো উন্নত শোরুমে বিক্রি করা সম্ভব। এই দেখুন, ভালো প্রফিটে আপনারা এই শার্টগুলা বিক্রি করতে পারবেন। তো চলুন অন্য কালারটা দেখাই। এই একটি কালার, আপনারা চাইলে স্ক্রিনশটের মাধ্যমে ছবি পাঠিয়ে দিয়ে আমার কাছে অর্ডার করতে পারেন। এগুলা অ্যাভেলেবেল প্রোডাকশন। এই যে ব্যাক সাইডটা দেখুন, প্রিন্টের শার্ট, আরও একটি কালার, খুবই চমৎকার একটি কালার। কলারটা দেখুন, পকেট আছে, অ্যাক্সেসরিজ মেন লেভেল দেওয়া আছে, কেয়ার লেভেল দেওয়া আছে। এই যে পকেট আছে। ব্যাক সাইডটা দেখাই।
এই যে ব্যাক সাইডটা দেখুন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। যারা নিতে চান অবশ্যই আমাকে কল করে অর্ডার করতে পারেন অথবা আমার কাছে সরাসরি চলে আসতে পারেন। এই কালারটা দেখুন, বড় পাতার মধ্যে দেখতে খুবই চমৎকার লাগছে শার্টগুলা। এই যে সব আপনারা চাইলেই নিতে পারবেন। রেটের বিষয়টা বলি না, যারা নিতে ইচ্ছুক আমাকে কল করলে রেটের বিষয়টা বলবো, অথবা সরাসরি এসে মাল দেখে গুণগত মান দেখে রেট যাচাই করে আমার কাছ থেকে এই মালগুলা কালেক্ট করতে পারেন। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আরও ভালো ভালো শার্টের কালার নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।